বোধন থেকে বিদায় বেলা অগ্নিবীণার মাঠে রঙের খেলা।
আচ্ছা আচ্ছা, তো সরস্বতী মায়ের প্রতিমাগুলো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো আর কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কালনা মহাপ্রভু পাড়া। আমাদের এবারে থিম করা হয়েছে নকল হাসির বিজ্ঞাপনে ঢেকে গেছে মুখ।
জয়িতা বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শান্তিপুর কালনা ঘাটের পাশে। তো কালনায় সরস্বতী পূজা হয় অনেক সুন্দর করে। তো আর মাত্র কিছুদিন বাকি আছে, কেননা 14ই ফেব্রুয়ারি সরস্বতী পূজা। তো কালনায় সরস্বতী পূজা উপলক্ষে কেমন কি সেজে উঠছে না উঠছে সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ফেরিতে উঠে পড়েছি, আর আমার স্কুটিটাও দিয়ে দিয়েছি, দেখো এই যে। তো ওপারে যাব, আর দেখো মা গঙ্গা বয়ে যাচ্ছে এই যে। তো চলো বন্ধুরা ঘাট পার হয়েছে, তোমাদের সাথে কথা হচ্ছে। ঘাট পার হয়ে এসে ডান দিকে রয়েছে দেখো এই যে কত সুন্দর কি মায়ের প্রতিমাগুলো দেখো করছে, এখনো রং কমপ্লিট হয়নি। দেখো প্রতিমাগুলো কত সুন্দর রাস্তায় করলে রয়েছে, যে মা কালীর মূর্তি রয়েছে, বিগ্রহ রয়েছে। আর এই পাশটাতে পুরো দেখো বেশিরভাগই সরস্বতী পূজার সরস্বতী মায়ের বিগ্রহ রয়েছে, মূর্তি রয়েছে। দেখো এই দাদারা যে কাজ করে। তো সরস্বতী মায়ের প্রতিমাগুলো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো আর কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কারণ আর পূজার কিছুদিন বাকি আছে। তো চলো সামনের দিকে যাব, তোমাদেরকে দেখাবো কেমন কি প্যান্ডেল হয়েছে না হয়েছে। তাই বন্ধুরা, তো আমি এখন আছি জাপট অগ্নিবীণা ক্লাবের সামনে। তো দেখো এবার সরস্বতী পূজা উপলক্ষে এখানে যে থিম বা প্যান্ডেল করা হচ্ছে, দেখো কাজ চলছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এখনো 5-6 দিন যেহেতু আছে কাজ চলছে দেখো। তো থিম বা কি প্যান্ডেল করা হচ্ছে সেটা আমি জানি না, বা এনাদের কাছে শুনলাম, তো দাদারা বললো যে জানে না আসলে। আর এখানে ক্লাবে কোনো সদস্যও নেই যে জেনে তোমাদেরকে বলবো। তো দেখো কারুকার্য যেহেতু চলছে কত সুন্দর, দেখো যে রং টং করছে দেখো। তো চলো সামনেটা যেয়ে তোমাদেরকে দেখাই। ভিতরে মন্দিরের ভিতরটা এখনো পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, দেখো কাজ চলছে কত সুন্দরভাবে। তো এখন এই যে লাইটিং এর কাজগুলো চলছে, আর ভিতরে দেখতেই পাচ্ছ।
বোধন থেকে বিদায় বেলা অগ্নিবীণার মাঠে রঙের খেলা, এইটা এবছরের থিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদার মুখ থেকে তোমরা শুনলে থিমের নামটা। তো চলো সামনে আর কি কি থিম আছে তোমাদেরকে দেখাই, তো তোমরা দেখতে থাকো। জানি তাই বন্ধুরা, তো আমি এখন আছি কালনা যুগের দ্বীপ ক্লাবের সামনে। তো কালনা যুগের দ্বীপ ক্লাবের এবারে বিশেষ আয়োজন বৌদ্ধ মন্দির। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে প্যান্ডেলের কাজ চলছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তো চলো তোমাদেরকে কাছে থেকে ভালো করে দেখাই কেমন কি কাজ চলছে না হচ্ছে। বৌদ্ধ মন্দির দেখো, বৌদ্ধ মন্দিরের আদলে প্যান্ডেলটা করা হচ্ছে। তো দাদারাও অবিরাম দেখো কাজ করে যাচ্ছে, বাঁশগুলো সবাই দাঁড় করিয়েছে। আর এই পাশে দেখো যে সোলার কেটে কি ডিজাইন করা হয়েছে। আর ভিতরটা দেখাই তোমার দেখে কেমন কি ডিজাইন হচ্ছে না হচ্ছে। তো দেখো এই যে ভিতরের ডিজাইনটা কত সুন্দর হচ্ছে। চলো বন্ধুরা, আর কোথায় কি প্যান্ডেল হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদেরকে দেখাই, তো তোমরা দেখতে থাকো। জানি তাই বন্ধুরা, তো আমি এখন আছি ঠাকুরপাড়া গৌরাঙ্গ সমিতির সামনে। এই যে দেখো এবারের যে বিশেষ আয়োজন MAG ক্লাবের। তো থিমটা কি দাদার কাছ থেকে জেনে নিই। দাদা, থিমটা কি থিম করা হচ্ছে এবার, বা তোমাদের আকর্ষণটা কি, মানুষের মাঝে কি প্রচার করতে চাইছো?
আমাদের এবারে আকর্ষণ হচ্ছে আমাদের এবার পুজো 63তম পুজো, কালনার ঐতিহ্যের পুজো সরস্বতী পুজো।
আচ্ছা
আমাদের হচ্ছে গৌরাঙ্গ সমিতি কালনা মহাপ্রভুপাড়া। আমাদের এবারে থিম করা হয়েছে নকল হাসির বিজ্ঞাপনে ঢেকে গেছে মুখ, এই নিয়ে আমাদের থিম করা হয়েছে।
আচ্ছা,
তো আশা করি সকলে ভালো লাগবে, সকলে আসলে আমরা খুব খুশি হব। সকলে আসুন, এটা চাই।
তো তোমরা দাদার মুখ থেকে থিমের নামটা শুনলে আর কি দেখি করা হয়েছে সব কিছু শুনলে। তো চল তোমাদেরকে থিমটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, তো দেখো থিমটা কত সুন্দর। তো এখন প্রায় কাজ কমপ্লিটের দিকেই।
তো দেখো যে দাদারা কাজ করছে অলরেডি। তো চলো বন্ধুরা, আরও যেগুলো থিম আছে তোমাদের মধ্যে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো।